আজকের কিছু গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন নম্বর ১, কোন দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়েছিল? ১ America, ২ Russia, ৩ Japan, ৪ France. আপনার সঠিক উত্তর হবে ৪ ফ্রান্স দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়েছিল। প্রশ্ন নম্বর ২, সূর্যের মধ্যে কোন গ্যাস সব থেকে বেশি থাকে? ১ oxygen, ২ hydrogen, ৩ helium, ৪ nitrogen. আপনার সঠিক উত্তর হবে ২ হাইড্রোজেন। সূর্যের মধ্যে সবথেকে বেশি রয়েছে হাইড্রোজেন গ্যাস। প্রশ্ন নম্বর ৩, কোন গাছকে শান্তির প্রতীক বলা হয়? ১ আম গাছ, ২ নিম গাছ, ৩ জলপাই গাছ, ৪ বট গাছ। আপনার সঠিক উত্তর হবে ৩ জলপাই গাছকে শান্তির প্রতীক বলা হয়। প্রশ্ন নম্বর ৪, কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? ১ আঙ্গুর, ২ পেয়ারা, ৩ কমলালেবু, ৪ কলা। আপনার সঠিক উত্তর হবে ৪ কলা। প্রশ্ন নম্বর ৫, পান্তা ভাত কত ঘন্টা রেখে দিলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? ১ ১০ ঘন্টা, ২ ১২ ঘন্টা, ৩ ২০ ঘন্টা, ৪ ২৪ ঘন্টা। আপনার সঠিক উত্তর হবে ২ ১২ ঘন্টা। প্রশ্ন নম্বর ৬, লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? ১ ভারত, ২ মায়ানমার, ৩ বাংলাদেশ, ৪ পাকিস্তান। আপনার সঠিক উত্তর হবে ২ মায়ানমারের জাতীয় পোশাক লুঙ্গি। প্রশ্ন নম্বর ৭, কোন পাখির ডিমের দাম ভারতে সবথেকে বেশি? ১ রাজহাঁস, ২ উট পাখি, ৩ ময়ূর, ৪ কাকাতুয়া। আপনার সঠিক উত্তর হবে ২ উট পাখির ডিমের দাম ভারতের সবথেকে বেশি। প্রশ্ন নম্বর ৮, কোন পজিশনে ঘুমালে শরীরে কোন রোগ ব্যাধি হয় না? ১ চিত হয়ে, ২ বাম কাঁধ হয়ে, ৩ ডান কাঁধ হয়ে, ৪ উপুড় হয়ে।
আপনার সঠিক উত্তর হবে ৩ ডান কাঁধ হয়ে। প্রশ্ন নম্বর ৯, পৃথিবীর চিনির ভাণ্ডার নামে পরিচিত কোন দেশ? ১ ভারত, ২ কলম্বিয়া, ৩ কানাডা, ৪ কিউবা। আপনার সঠিক উত্তর হবে ৪ কিউবাকে পৃথিবীর চিনির ভাণ্ডার বলা হয়। কোন গাছের পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে? ১ তুলসী পাতা, ২ নিম পাতা, ৩ ধনে পাতা, ৪ পুদিনা পাতা। এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবেন। প্রশ্ন নম্বর ১০, কাঁচালঙ্কা খেলে কোন রোগ ঠিক হয়? ১ ক্যান্সার ঠিক হয়, ২ দাঁত মজবুত হয়, ৩ রক্ত সাফ হয়, ৪ কাশি ঠিক হয়। আপনার সঠিক উত্তর হবে ৩ রক্ত সাফ হয়। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।